সম্পর্কের কথা বলছিলেন, আপনি কি মনে করেন কিনা সেই কর্মসম্পর্ক বা উনি যেরকমটা আশা করছেন যে একটা জায়গায় গিয়ে আসলে এর একটা সমাধানের পথ বের করা দরকার, সেটা সম্ভব হবে?
না, রাষ্ট্র থাকলে তো একটা কর্মসম্পর্ক থাকতে হবে, শুধু শুধু রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক দলের নয়, সমাজের সমস্ত অংশীদারের সঙ্গে সমস্ত অংশীদারের, নাহলে নাহলে রাষ্ট্র থাকে না।
সেটা কি আছে?
সেটা নেই, এটি তো দুর্ভাগ্য। আজকে ধরেন এই যে কুকি চিনের ঘটনা, সেখানে কি ঘটছে, কেন ঘটেছে, কারা ঘটিয়েছে, আমি সেই বিতর্কে যেতে চাই না। কিন্তু এই ঘটনার পর আওয়ামী লীগ এবং বিএনপি যে প্রতিক্রিয়া দেখিয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা, আপনি চিন্তা করতে পারেন কোনো রাষ্ট্রে এটা দেখাতে পারে যে ওরা হচ্ছে সন্ত্রাসীদের সঙ্গে আছে, এ পক্ষ বলছে, ও পক্ষ বলছে ওরা সন্ত্রাসীদের সঙ্গে আছে। মানে এর সাথে এবং এর সাথে ভূ রাজনীতি জড়িত, রাষ্ট্রে আমাদের রাষ্ট্রের উপর এটা নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তার উপর হুমকি, সেই হুমকি মোকাবেলা সমস্ত বিভেদ ভুলে তো উচিত যে কিভাবে এটা হুমকি মোকাবেলা করা যায়, তারপরে দেখব যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে অন্য। কিন্তু আমাদের রাজনৈতিক নেতৃত্বের এটুক মানে বোঝার ক্ষমতা নেই, অথবা তারা মানে যে কোনোভাবেই রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতেই হবে। মানে আমি এটা বুঝতে পারি না যে কোনোভাবে আপনি ভারতে যদি দেখেন যে বিজেপি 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 এবং কংগ্রেস তো পরস্পর বিরোধী যে কোনো বিষয়, সংসদের ভেতরে সংসদের বাইরে, এবং একে তো জেলে জেলে পর্যন্ত নিয়েছিল রাহুল গান্ধীকে।
হুম হুম হুম।
কিন্তু যখন সীমান্তে সংঘর্ষ হলো এবং ভারতীয় সেনা মারা গেল, তখন কিন্তু কংগ্রেস বিএনপি কংগ্রেস এবং বিজেপি একসঙ্গে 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 থাকার কথা বলল, এক ভাষায় কথা বলল, এবং যে কোনোভাবে আমার রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা। কিন্তু আমাদের এখানে এই বোধোদয় বা এই প্রজ্ঞা কখনোই দেখায়নি। এটা যে এই সময় হয়েছে তা না। আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো, আওয়ামী লীগ একইভাবে একই প্রতিক্রিয়া হয়তো দেখাতো, যেটা হচ্ছে অনেকটা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ। তাই এই
একটা ইস্যু গত অনেক দিন অনেক দিন ধরে বলা যেতে পারে, অনেক বছর, যে বাংলাদেশের রাজনীতিতে আসলে তেমন সমাধানে পৌঁছানো যাচ্ছে না ভারতের কারণে। আপনি আপনি কি বলবেন?
না, সেটা ভারতের কারণে পৌঁছানো যাচ্ছে না, আবার আমরা পৌঁছাতে চাচ্ছি না।
ভারত এখানে একটা,
আবার যদি আমরা ধরে মনে করি, যেমন আমরা ধরেন ধর্ম পাল্টাতে পারি, বৈবাহিক সম্পর্ক বৈবাহিক সম্পর্ক বলতে পারে, কিন্তু ভারত তো প্রতি
এবং ভারত এত ভারত ভারত এতটাই শক্তি ভারত এতটাই শক্তিমান যে এখানে সে কাকে পছন্দ করে সেটা স্পষ্ট করে বলতে পারে, এতটাই শক্তিমান যে এখানে সে নাক গলাতে পারবে, অন্য কাউকে নাক গলাতে দিতে পারবে না। সে এতটাই শক্তিশাল যে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সময় নির্বাচনের সময় ক্যাম্পেইনে সে একটা দলকে বা একজন ক্যান্ডিডেটকে প্রকাশ্যে সমর্থন দিতে পারে। এবং
না, এটা তো হওয়া উচিত না। এবং ভারতের একটা তার হচ্ছে যে এই যে দক্ষিণ এশিয়ায় সার্ক টিকলো না, সেটা তো একটা বড় কারণ যে এর মানচিত্রই। কারণ একটি হচ্ছে আশি আশি শতাংশ ভূখণ্ড তার, আর বিশ শতাংশ অন্যদের, অথবা পঞ্চাশ বলে চল্লিশ শতাংশ এবং তার ষাট শতাংশ। আর শক্তির শক্তির ভারসাম্য নেই, এটি একটি। আরেকটি হচ্ছে এই যে আধিপত্যবাদিতা, এটি বড় দেশগুলো, কিন্তু ভারত তো চীনকে তো ভয় করে, সেটা তো আমরা পদে পদে দেখছি।
পাকিস্তানকেও করে কম বেশি।
পাকিস্তানকে এখন আর করে না, পাকিস্তানকে যতদিন পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের,
না, কিন্তু আপনি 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 যদি বাংলাদেশ আর ভারতের বর্ডারের চিত্র দেখেন আর পাকিস্তান ভারতের বর্ডারের চিত্র দেখেন, তাহলে তো বোঝা যাবে যে সমীহ করে, ভয় না করলে সমীহ করে।
হ্যাঁ সেটাও বলবেন। এখন এক্ষেত্রে দুটোই আমি মনে করি, আমি কোনোভাবেই যে সীমান্তে সীমান্তে একটি গুলি হোক, সীমান্তে একজন মানুষ মারা যায় তা চাই না, কিন্তু আমাদের রাষ্ট্র হিসাবে আমাদেরও কিন্তু একটি গর্ব থাকা উচিত, একটি লোকও অন্য কি বলে অবৈধভাবে বা কাগজ বৈধ কাগজপত্র ছাড়া যাবে না, চোরাচালানের জন্য আহত হবে। তা আমরা কি উন্নয়ন করেছি? এই যে গত পনেরো বছর আগের কথা বাদ দিলাম, গত পনেরো বছরে এত উন্নয়ন করেছি, আর চোরাচালানের জন্যে মানুষ সীমান্তে পাখির মতো মারা যাচ্ছে, এটা তো কোনোভাবে গ্রহণযোগ্য না। আপনি যে কথাটি বলছিলেন যে ভারতে কি নিয়ন্ত্রণ করবে, কোনো দেশে নিয়ন্ত্রণ করবে এটা চাই না, কিন্তু আবার আমাদের রাষ্ট্র, আমাদের নীতি, আমাদের রাষ্ট্রীয় নীতির ক্ষেত্রেও কাউকে শত্রু ভাবা, যে আমাদের পররাষ্ট্রনীতি যে ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, অবশ্যই আমাদের স্বার্থ রক্ষা করি, কিন্তু এক্ষেত্রেও তো অনেক, যেমন অনেক অনেক অতীতের অনেক দুর্ঘটনাও কিন্তু এক্ষেত্রে প্রভাবিত করেছে। এখন যদি কোনো রাষ্ট্র মনে করে যে কোনো দল আসলে তার নিরাপত্তার জন্যে, তার সার্বভৌমত্বের জন্যে এটা ক্ষতিকর হবে, তখন সে কিন্তু তার উদ্বেগ জানাতে পারে বা তার অবস্থান নিতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে প্রকাশ্যে যদি সত্যিই বলে যে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন যে ঘটনাগুলো ঘটেছে তাতে ভারতের উদ্বিগ্ন হওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে।
জি, ডাক্তার জাহিদুর রহমান, আমরা শেষের দিকে একটু ছোট্ট করে।
জি, আমি ভারত প্রসঙ্গে একটু বলতে চাই। প্রথম কথাটা হচ্ছে ভারতের উদ্বেগ বিএনপির সময় যেটা বলছে সোহরাব ভাই থাকতে পারে, কিন্তু আপনি মানে আমি ভারতের জায়গায় দাঁড়িয়ে দেখার চেষ্টা করেছি, বাংলাদেশের নাম ধরে নিলাম যে ভারত মানে আন্তর্জাতিক রাজনীতিতে আসলে বন্ধু টন্ধু বলে কোনো কথা নাই। এই যে আমরা বন্ধু, রক্তের রাখি বন্ধন, স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো বাজে কথা। স্বার্থের বাইরে আর কোনো কথাবার্তা নাই। একটা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ এভাবেই তৈরি হয়। আমার প্রশ্ন হচ্ছে ভারত যা করছে এটা কি তার স্বার্থ রক্ষা করছে? আমি এই প্রশ্ন করতে চাই। আমি খুব বোকামি দেখি ভারতীয়দের, বোকামি, আমি রিপিট করছি। কেন?
আপনি অ্যাপারেন্টলি মনে হয় শর্ট টার্মে আপনি বিরাট জিতে গেছেন। হ্যাঁ, আমি তো আমার মতো একটা সরকার, আমি একটা আদানির বিদ্যুৎ কেন্দ্র চালিয়ে দিলাম, আমি অলমোস্ট কোনো টাকা পয়সা ছাড়া ট্রানজিট নিয়ে নিলাম, আমি যা বলি তাই করাতে পারবো। এবারকার নির্বাচনের পর, ভারতের নির্বাচনের পর দেখা যাবে এই ইলেকশনে আসার আগে ভেতরে ভেতরে আপনি কি করে রেখেছেন আমরা জানি না। আপনি যা যা আপনি আমার এখানে অনেক কিছু করবেন মনে করছেন, কিন্তু মলদ্বীপকে যদি দেখেন আপনি, জাস্ট একটা ইলেকশন হয়েছে, যে ইলেকশনের মৈজুর মূল এজেন্ডা হচ্ছে আমি ভারতকে এখান থেকে খেদাবো, হটাবো, এইটা দাঁড়িয়ে গেছে। এবং শেষ পর্যন্ত মলদ্বীপ সম্পর্কে আমাদের অনেকের মনে খুব ছোট একটা দেশ না, মলদ্বীপ যে রকম এরিয়া নিয়ে সে আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সি রুট, ট্রেড রুট, ওর মাঝখান দিয়ে যেতে হয়। সেই দেশটাকে তো আপনি শত্রু বানিয়ে ফেললেন। ভারতের সাথে নেপালের সম্পর্ক ভালো না, ভারতের সাথে শ্রীলঙ্কার সম্পর্ক, এই শ্রীলঙ্কা কিছুদিন আগে তাদের রোড বেল্ট অ্যান্ড রোড যে প্রজেক্টগুলো আছে আবার নতুন করে মাত্র একটু মাথা তুলে দাঁড়িয়েছে, আবার চীনের সাথে সে গিয়ে ঢুকেছে। ভারতে এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। নেপালে একই অবস্থা, ভুটানের সাথে চীনের যে সীমান্তের যে ডিসপিউট ছিল সেটা এমনভাবে সমাধান হচ্ছে যেটা ভারতের পক্ষে যায় না। ডোকলাম নিয়ে কত স্ট্যান্ড অফ হলো, ওটা সম্ভবত মানে চীনের দিকে চলে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সো আপনি এই করে তো আসলে ভালো কিছু করেন নাই, ওই সময় ভুল হয়েছে। বাংলাদেশে তারা যেভাবে প্রকাশ্যে দাঁড়াচ্ছে, যেমন ধরুন তাদের বিনয় কোয়াত্রা, মানে টু প্লাস টু যে মিটিং হলো, তারপর উনি তো উনি তো অফিসিয়াল মানুষ, ক্লিয়ারলি বলছেন। পিনাকরঞ্জন চক্রবর্তী কয়েকদিন আগে উনি ওআরএফ এর মানে ওখানে ফেলো, উনি ওখানে অনারারি ফেলো বা কিছু একটা একটা প্রোগ্রামে উনি যেভাবে বলেছেন ওনারা কিভাবে প্রকাশনাতে কিভাবে ওনারা এই কাজগুলো করেছেন, ক্লিয়ারলি এগুলো কোনো রাগ ঢাক রাখেন।
ওনার ওনার বইয়ের একটা প্রকাশনা অনুষ্ঠান,
চোদ্দ সালে সুজাতা সিং আসার কথা দেখছি। সো এগুলো এবং আমরা সরিয়ে রাখি। এখন আওয়ামী লীগের লোকজন বলছে তো, জনাব ওবায়দুল কাদের, জনাব হাসান মাহমুদ, ওনারা চোদ্দ আঠারো চব্বিশ ভারত আমাদের পাশে ছিল বলেই এখানে অন্য কেউ কিছু করতে পারে না, আমরা নির্বাচন করতে পেরেছি, এগুলো প্রকাশ্যে বলছে। সো ক্ষতির জায়গা যেটা, এটা করছে, এবং এই কারণেই আমাদের এই ডেমোক্রেটিক যে ব্ল্যাক স্লাইডিং হচ্ছে তার পেছনে ভারতের খুব সিরিয়াস দায় আছে। আমি আবারও বলি, ভারত যদি মনে করে আজীবন তারা এটা থেকে বেনিফিট পেয়ে যাবে, ঠিক আছে করো, এতে বাংলাদেশ ধ্বংস হলে হোক, সে তার স্বার্থ দেখছে, কিন্তু এটা হবে না। আমরা এই ইতিহাসটা এভাবে দেখছি। আমাদের দেশের মানুষজন এমনিতেই এক ধরনের টানাপোড়েনের সম্পর্ক দীর্ঘদিন। আমাদের এই যে বর্ডার কিলিং এর কথা সৌরভ ভাই বললেন, কাশ্মীরে তো জঙ্গি ঢোকে, আমরা তো চোরাচালানি করি, কাশ্মীর বর্ডারেও কিলিং হয় না। যদি কথা মতো ভারতের অভিযোগ হচ্ছে জঙ্গি ঢোকে, আসলে ওদের একটা অ্যাটম বোমা আছে তো, দিনের শেষে আসলে আপনি তার সাথে ওই ক্ষমতা দেখাতে পারবেন, এটা আপনি বোঝেন আপনি কতটুকু পারবেন না পারবেন। সো মানুষের ক্ষোভ আছে, আমাদের নদীগুলো সব শুকিয়ে যাচ্ছে, গঙ্গা চুক্তি আছে, পদ্মা নদী শুকিয়ে আছে, তিস্তা চুক্তির কথা বাদই দেন। সো একটার পর একটা ডেপ্রাইভেশন যখন আমরা দেখি মানুষের সাথে, এখন এগুলো যখন যোগ হয়, হ্যাঁ।
গঙ্গার সমস্যা সমাধানও করতে হবে ছাব্বিশে।
এবং আরেকটা যেটা জরুরি সেটা হচ্ছে এই সরকারকে যেহেতু ভারত তার সমর্থন দিয়ে ক্ষমতায় রেখেছে, মানুষ এই সরকার যেখানে যেখানে যে যে ভুল করছে, অপরাধ করছে,